নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে কম কাপড়ে বেশি ঘের দেওয়া alinecut nighty খুব সহজে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে 3 মিটার কটন নাইটির পিস নিয়ে নিয়েছি। তো প্রথমে নাইটির পিসটিকে 4 ভাঁজে ভাঁজ করতে হবে। এর জন্য লম্বার দিক থেকে দেখুন 2 ভাঁজ করে নিয়েছি, চওড়াতেও 2 ভাঁজে নিয়ে নিতে হবে। কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি। তো আপনারাও ঠিক এইভাবে 4 ফোল্ড করে নেবেন। এখন এই যে খোলা সাইড রয়েছে এদিক থেকে আমরা মাপটি নিয়ে নেব। তো এর আগে প্রথমে লম্বার মাপটি দেখে নেব। তো আপনাদের হাইট অনুযায়ী অবশ্যই লেন্থের মাপ নিয়ে নেবেন। তো এখানে আমার 52 লেন্থ প্রয়োজন, তার সঙ্গে আরও 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 54 ইঞ্চ। এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এই অংশটুকু কাটিং করে নেব। এই যে কাপড়ের অংশটুকু কাটিং করে নিলাম, এখান থেকে স্লিভস কাটিং করে নেব। তো এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের ড্রয়িং একই সাথে করে নেব। তো এই ড্রয়িংটি দেখে নিন। এরপর দেখুন এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নেব। তো শোল্ডারের মাপটি রাখছি 7.5 ইঞ্চ। এরপর এখান থেকে আর্মহোলের মাপটিও সেম নিয়ে নেব 7.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নেব। এরপর চেস্টের মাপ নিয়ে নেব। এখানে 34 চেস্টের মাপে নাইটিটি কাটিং করছি। তো 34কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করে নেব। এরপর আরও 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এই যে শোল্ডার লাইন রয়েছে এখান থেকে 14 ইঞ্চে ওয়েস্টের মাপটি নিয়ে নেব। এখানে পয়েন্ট করছি। এই দাগটিকেও একটু স্ট্রেট করে নিচ্ছি। ওয়েস্টের মাপ ছিল 30, 30কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 7.5 ইঞ্চ। তো এখানে পয়েন্ট করে নেব। এখানেও 2 ইঞ্চ এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর এখান থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব। তো আর্মহোলের শেপটি আপনারা হাফ ইঞ্চ থেকে দিয়ে নেবেন। ঠিক এইভাবে দিয়ে নিলাম। এরপর এখান থেকে পুট গলার মাপটি রাখবো 3.5 ইঞ্চ। এখানে বোট গলার শেপে হবে। তো এখানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটি পার্টের ড্রয়িং একই সাথে করছি যেহেতু, তো প্রথমে ফ্রন্ট গলার মাপটি নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চ লেন্থ রাখছি। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখন এখানে গোল গলার শেপ দিয়ে নেব।
দেখুন, এটা ফ্রন্ট গলার শেপ দিলাম, এখন ব্যাক গলার শেপটি দিয়ে নেব ঠিক 2.5 ইঞ্চ থেকে। এখানেও একটু চৌকো বক্স করে নিতে হবে। এখান থেকেও গোল গলার শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে নিলাম। আর ফ্রন্ট আর্মহোলের জন্য দুসুত ভিতর থেকে আরেকটি শেপ দিয়ে নিতে হবে। দেখুন, প্রথমেই এই যে আর্মহোলের শেপটি দিয়েছিলাম এটা ব্যাক আর্মহোলের শেপ, আর এখন যে দুসুত ভিতর থেকে আরেকটি শেপ দিয়ে নিলাম এটা ফ্রন্ট আর্মহোলের শেপ। তো আপনারা কাটিং করার সময় অবশ্যই করে খেয়াল করে নেবেন। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে আর্মহোল সাইডে, এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর এইভাবে শোল্ডারের শেপটি দিয়ে নিতে হবে। এরপর এই যে ঘেরের শেপটি দিয়ে নেব, এর জন্য এই নিচের যে খোলা সাইড রয়েছে এই নিচ থেকে 3 ইঞ্চি একটি পয়েন্ট করে নিতে হবে। ফিতেটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে ফিতে বরাবর করে দাগ দিয়ে নেব। এখন দেখুন করে দিয়েছি, তো এখান থেকে ঠিক এইভাবে রাউন্ড করে শেপটি দিয়ে নিতে হবে। এই কোনার অংশটি ঝুলে থাকলে নাইটিটি পরতে অসুবিধা হবে, তো এই অংশটুকু কাটিং করে নেব। দেখুন, ড্রয়িং বরাবর করে কাটিং করে নিয়েছি। এখানে ব্যাক গলাটি কাটিং করেছি, কিন্তু ফ্রন্ট গলাটি এখন কাটিং করিনি। তো এর মধ্যে থেকে একটা পিস বের করে নেব, নিয়েই ফ্রন্ট পার্টের গলাটি কাটিং করে নেব। এখন দেখুন, এই যে কাটিংটি হয়েছে এটা সম্পূর্ণ এলান কাটের কাটিং হয়েছে। এখন আপনারা যদি এই পর্যন্ত রেখে দিতে চান কাটিংটি রেখে দিতে পারেন, আর যদি মনে করেন একটু বেশি ঘের হলে ভালো হয় তাহলে এই যে সাইডের কাপড়টি রয়েছে এই কাপড়টিকে ঠিক এইভাবে ঘুরিয়ে নেবেন। দেখুন, এই যে সাইড বরাবর কাপড়ের যে স্ট্রেট দিকটি, এই স্ট্রেট দিকটি কিন্তু এই বাঁকা সাইডের সঙ্গে জুড়তে হবে। তো এখান থেকে দাগ দিয়ে নিচ্ছি, এই যে কোমর লাইন, কোমর লাইন থেকেই জুড়তে হবে এক্সট্রা কাপড়টি এবং নিচের দিকেও একটু শেপ দিয়ে নিতে হবে। দেখুন, এই যে ঘের লাইন রয়েছে এই ঘের লাইনের সাথে এইভাবে শেপটি দিয়ে নেবেন। এখন এই অংশটুকু কাটিং করে নেব। এখানেও দেখুন চারটে টুকরো রয়েছে কাপড়ের। তো আমাদের ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের দুই সাইডেই দুটি করে পার্ট জুড়ে নিতে হবে। দেখুন যে এক্সট্রা কাপড়ের টুকরোটি ঘের লাইনে বাড়ানোর জন্য আপনারা ঠিক কোমর লাইন থেকে এইভাবে বসিয়ে নেবেন। দেখুন, এই দিকটি কিন্তু স্ট্রেট রয়েছে, স্ট্রেট দিকটি এই বাঁকা দিকের সঙ্গে ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে পিন আপ করে নেবেন, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেবেন। নিলে দেখবেন অনেকটা ঘের বেড়ে যাবে। দুই দিকেই ঠিক একইভাবে পিন আপ করে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন ঘের বাড়ানোর জন্য আমরা চারটি কাপড় কাটিং করেছিলাম। তো ফ্রন্ট পার্টে দুই সাইডে দুটো চলে যাবে এবং ব্যাক পার্টেও দুই সাইডে দুটো বসাতে হবে। দেখুন একসাথে দুটি পার্ট ছিল, ব্যাক পার্টটিকে আলাদা করে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টের যে গলার অংশটুকু ড্রয়িং করে রেখেছিলাম এই অংশটুকু কাটিং করে নেব। এরপর ফ্রন্ট আর্ম হলে এই যে দুসুত ভিতর থেকে শেপ দিয়েছিলাম এই অংশটুকুও কাটিং করে নেব। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে 8 ইঞ্চ থেকে 2 সুত কম এসছে। যে মাপটি আসবে তার সাথে হাফ ইঞ্চ আরও এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। লেন্থের কাপড় থেকে যে এক্সট্রা হয়েছিল এই কাপড়টি থেকে হাতা কাটিং করে নেব। তো আপনারা চাইলে নর্মাল হাতা কাটিং করে নিতে পারেন। এখানে আমি আমব্রেলা স্লিভস কাটিং করে নেব। দেখুন কাপড়টি প্রথমে দুই ভাঁজে নিয়ে নিয়েছি, এরপর আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নেব। তো এইভাবে দিয়ে নেবার পর নিচ থেকে ঠিক 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। নেবার পর হাতার শেপটি দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে নিয়ে এলাম। এবার এখান থেকে ঠিক 1.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। নেবার পর নিচ থেকে ঠিক এইভাবে শেপটি মিলিয়ে দিতে হবে। এই যে অংশটি রয়েছে এটা কিন্তু আমরা শোল্ডার লাইনে যে হাতা জুড়তে হয় সেখানে জুড়ে নেব। আর এই যে রাউন্ড দিকটি রয়েছে এটা হাতার মুহুরি হবে। তো এখন এই যে দাগ দিয়েছি দাগ বরাবর করে এটি কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিংটি করে নেবার পর মিডিলে অবশ্যই একটু কাট লাগিয়ে রাখবেন। এইভাবে কাট লাগিয়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে ব্লাউজটি সেলাই করার সময় যে এই দিকটি শোল্ডার লাইনের দিকেই জুড়তে হবে। এরপর দেখুন যে আমরা ঘের বাড়ানোর জন্য যে কাপড়টি নিয়েছিলাম নিচের দিকে এই যে অংশটুকু বেশি হয়েছিল এখান থেকে আমরা আমব্রেলা স্লিভসের জন্য আরেকটি পার্ট কাটিং করে নেব। ঠিক একইভাবে আরেকটি হাতা কাটিং করে নিয়েছি। তো এই হাতাটি দেখুন এই বড় হাতাটির থেকে 1.5 ইঞ্চ ছোট রয়েছে। তো আপনারা শুধু এই মাপটি দেখে নেবেন যে বড় পার্টের থেকে যেন 1.5 ইঞ্চ ছোট হয় নিচের পার্টটি। তো দুটি পার্ট ঠিক এইভাবে বরাবর করে বসিয়ে নিয়ে সেলাই দিতে হবে। তো হাতাটি কিভাবে কমপ্লিট করবেন সেটি মেশিনে দেখিয়ে দেব। এরপর আপনাদের যে টুকরো কাপড় থাকবে টুকরো কাপড়গুলো ফেলে দেবেন না, এখান থেকেই গলার পট্টি কাটিং করে নেব। তো এর জন্য একটু তিরছা পট্টি কাটিং করতে হবে। দেখুন স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রেখেছি, পুরো স্ট্রেট নয় কিন্তু। তো এইভাবে 1.5 ইঞ্চ চওড়া পট্টি কাটিং করে নেব। এখন এই দাগ বরাবর করে কাটিং করে নেব।
দেখুন, এখানে অনেকগুলো ছোট ছোট পট্টি কাটিং করে নিয়েছি। এখন সেলাই করার সময় পট্টিগুলো জয়েন করে নেব। দেখুন, এলানকাট নাইটিটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও আমব্রেলা স্লিভস সম্পূর্ণভাবে কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। দেখুন, এখানে ফ্রন্ট পার্টটি নিয়ে নিয়েছি। ফ্রন্ট পার্টের দুই সাইডের যে ঘেরের কাপড়, সেই ঘেরের কাপড়টি পিন আপ করে নিয়েছি। এখন এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। দেখুন, এই পাশটিতে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন ঠিক অপর পাশটিতেও পিন আপ করে রেখেছি কাপড়টি। তো দুটি কাপড় বরাবর করে ধরে নেবেন, নিয়ে এদিকেও হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টের দুই সাইডে ঘের অংশের কাপড় জুড়ে নেওয়া হয়ে গেছে। তো ঠিক একইভাবে ব্যাক পার্টেও দুই সাইডে আপনারা যে টুকরো কাপড় ছিল সেটা জয়েন করে নেবেন। তো এরপর ফ্রন্ট পার্টের যে মিডিলে একটা দাগ দিয়ে নিয়েছি, এখানে একটা প্ল্যাকেটের কাপড় জয়েন করে নেব। তো এটা আপনারা চাইলে করতে পারেন, না চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন। তো এখন প্ল্যাকেটের কাপড়টি তৈরি করে নেব। দেখুন, প্ল্যাকেটের জন্য 2.5 ইঞ্চ চওড়া কাপড় নিয়েছি এবং লম্বাটি রেখেছি 9.5 ইঞ্চ। দুই সাইডে ঠিক হাফ ইঞ্চ মতো এইভাবে মুড়ে একটি সেলাই দিয়ে নেব। এখন দেখুন, প্ল্যাকেট পট্টিটি ফ্রন্ট পার্টের এই যে গলার অংশে মিডিলে দাগ দিয়ে নিয়েছি, এই দাগের মিডিল বরাবর বসিয়ে নেব, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেব। এই পর্যন্ত সেলাইটি আনার পর একটু স্টপ করে দিলাম। এখন সূচটি একটু উঠিয়ে নিচ্ছি, নিয়ে এই যে নিচের কাপড়ের টুকরোটি রয়েছে এটাকে প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, নেবার পর আরেকটি ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব। নেবার পরে দেখুন এখানে একটু কোণ মতন হলো, এই ডিজাইনটি দেখতে ভালো লাগবে। তো এখন এর উপর থেকে সেলাইটি দিয়ে নেব। এরপর ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্যই এই যে তিরছা করে পট্টি ছোট ছোট টুকরো কাটিং করে নিয়েছিলাম, এখন পট্টিটি কিভাবে জয়েন করতে হয় সেটি দেখে নিন। প্রথমে পট্টির একদিকে স্ট্রেট করে কাটিং করে নিতে হবে, নেবার পর অপর আরেকটি পট্টি নিতে হবে, এটাকেও স্ট্রেট করে কাটিং করে নিতে হবে। এখন দেখুন এই সোজা টুকরোর উপরে এটাকে ঠিক এইভাবে উল্টো করে বসিয়ে নিলাম। নেবার পর এখন ঠিক এই কোনাকুনিভাবে দাগ দিয়ে নেব, এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব।
এইভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর এই বাড়তি অংশটুকু কাটিং করে নেব। নেবার পরে দেখুন পট্টিটি ঠিক এইভাবে চলে আসবে। তো এখন পট্টির যে ভিতরের সাইড দেখুন এইভাবে একটু চেপে সমান করে নেবেন, পারলে এর উপর থেকেও একটা চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে পট্টিটি আরও মজবুত হবে। তো এইভাবে প্রত্যেকটি পট্টি জয়েন করে নেবেন। গলার পট্টিটি জয়েন করে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টের সোজা সাইডের উপরে পট্টির সোজা দিকটি ঠিক এইভাবে রেখে পুরো সম্পূর্ণ গলাটিতে সেলাই দিয়ে নেব। সম্পূর্ণ গলাতে পট্টি বসিয়ে নিয়েছি। এখন ছোট ছোট কাঠ লাগিয়ে নেব, তাহলে পট্টিটি যখন আমরা উল্টে নিয়ে সেলাইটি দেব খুব ভালোভাবে বসে যাবে। এরপর দেখুন পট্টিটি খুলে নেবেন, পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। এরপর গলার পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে হেম করে নিতে পারেন বা মেশিনে সেলাই দিয়ে নিতে পারেন। তো এখানে আমি মেশিনে সেলাইটি দিয়ে নেব। ফ্রন্ট পার্টে গলার পট্টি বসিয়ে নেওয়া হয়ে গেছে। তো ঠিক একইভাবে ব্যাক পার্টেও গলার পট্টি বসিয়ে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানেও হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দুই দিকে শোল্ডার সেমভাবে জয়েন করে নেবেন। দুই দিকে শোল্ডার জয়েন হয়ে গেছে। এখন হাতাটি রেডি করে নেব। আমব্রেলা স্লিভসের এই যে দিকটি রয়েছে রাউন্ড, আর এখানে কাট লাগিয়ে রেখেছিলাম কাটিং করার সময়, এটি আমাদের এই হাতার শোল্ডারের মিডিল থেকে জুড়তে হবে। তো এই দিকটি প্রথমে একটু ফোল্ড করে সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে একটা প্রথমে ফোল্ড করবেন, তারপর আবারও একটা ফোল্ড করে এখান থেকে সেলাই দিয়ে নেব। দেখুন আমব্রেলা স্লিভসের দুটি পার্ট কাটিং করেছিলাম। তো বড় পার্টের যেরকম রাউন্ড দিকটি সেলাই দিয়েছেন সেমভাবে ছোট পার্টেরও রাউন্ড দিকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এরপর বড় পার্টের ঠিক মিডিলে ছোট পার্টটি এইভাবে বসিয়ে নেবেন, ছোট পার্টেরও মিডিল ধরে, তারপর এখান থেকে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এখানে স্লিভসটি রেডি হয়ে গেছে। দেখুন এই যে শোল্ডারের মিডিল রয়েছে, এর উপরে যে হাতাটির মিডিল বরাবর করে বসিয়ে নেবেন। এরপর মিডিল থেকে সেলাইটি দিয়ে নেব।
দেখুন, এখানে হাতাটি জয়েন করে নিয়েছি। তো আপনারা ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও জয়েন করে নেবেন। দুই দিকে স্লিভস অ্যাটাচ করে নেওয়ার পর নাইটিটির দুই সাইড বরাবর 1 ইঞ্চের গ্যাপিং দিয়ে ফিটিং সেলাইয়ের দাগটি দিয়ে নিতে হবে। এরপর এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেব। এরপর এই যে নিচের ঘের লাইন রয়েছে, এখানে ঠিক হাফ ইঞ্চ মতো ফোল্ড করে নেব, নিয়ে আরেকটি ফোল্ড করে এখান থেকে সেলাই দিয়ে নিতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন, নাইটিটি সম্পূর্ণ সেলাই করে নেবার পর ফাইনাল লুক কত সুন্দর লাগছে দেখুন। এই যে এখানে প্ল্যাকেট রয়েছে, প্ল্যাকেটে 3টি বোতাম বসিয়ে নিয়েছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন। তো এখানে দেখুন হাতাটিও কতটা সুন্দর লাগছে। তো একবার হলেও আপনারা ট্রাই করবেন। এবং এই নাইটিটির ঘেরটি দেখুন, এইভাবে মেপে দেখিয়ে দিচ্ছি। ঘেরটি দেখুন কত বড় এসছে। তো এখানে 40 ইঞ্চেস চলে এসছে একদিকে। তো আপনারা এইভাবে যদি নাইটিটি কাটিং এবং সেলাই করেন তাহলে দেখবেন লুকটি দারুণ আসবে। মাত্র 3 মিটার কাপড়ে বেশি ঘেরের এই যে এলানকার নাইটিটি সম্পূর্ণ কাটিং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।